নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটি হলো দুর্গাপুজো উপলক্ষে নদিয়া জেলার বাদকুল্লার ঠাকুর। এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন, বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ও বন্ধুরা, যে সকল আমার নতুন বন্ধুরা আছে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। সাবস্ক্রাইবার না করলে আমার নেক্সট ভিডিওটা দেখতে পারবেন না। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে চলে এসেছি বাদকুল্লা, নদিয়া জেলা দুর্গা ঠাকুরের প্যান্ডেল দেখতে। কি সুন্দর প্যান্ডেল হয়েছে, আপনারাও আসুন, এই সকল প্যান্ডেল দেখে যান। আপনারা যদি আসেন, শিয়ালদা থেকে ট্রেন ছাড়ে কৃষ্ণনগর লোকাল, ওই ট্রেন ধরে আপনারা আসবেন বাদকুল্লা স্টেশন। বাদকুল্লা স্টেশন থেকে নেমে পাঁচ দশ মিনিট লাগে এই সকল ঠাকুরের প্যান্ডেল দেখতে। এখানে প্রত্যেক বছরই প্যান্ডেল হয়, খুব সুন্দর সুন্দর। দেখুন কি সুন্দর প্যান্ডেল।
কত সুন্দর প্যান্ডেল। এটা হলো নদিয়া জেলার বাদকুল্লা দুর্গা ঠাকুরের প্যান্ডেল। কত সুন্দর লাইটিং করেছেন দেখুন। এটা নদিয়া জেলার বাদকুল্লা দুর্গা ঠাকুরের প্যান্ডেলের লাইটিং। কত সুন্দর প্যান্ডেল। এনবিসির এনবিসি ক্লাবের প্যান্ডেল। যে সকল আমার নতুন বন্ধুরা আছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করুন। সাবস্ক্রাইবার করলে আমার নেক্সট ভিডিওটা দেখতে পারবেন। এর পাশে
সবাই যাবো।
লাইক বোতাম আছে, লাইক বোতামটা টিপে একটা লাইক দেবেন এবং এই ভিডিওটাকে আপনারা বেশি করে শেয়ার করে দেবেন। নমস্কার।